হিমালয়ের কোলে সাজানো গোছানো ছোট্ট একটি শহর। শহরটিকে কেউ আবার আখ্যায়িত করেন পাহাড় দেশের রানী হিসেবে, যেখানে কখনো মেঘ আবার কখনো ঝুমঝুম বৃষ্টি। পাহাড়ের বুক চিরে সেই বৃষ্টির পানি আবার কুলকুল শব্দে নেমে আসছে সমতল ভূমিতে। মেঘের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত সেই দার্জিলিংকে ঘিরেই আমাদের আজকের এই আয়োজন। সো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন darjeeling যাওয়ার বিস্তারিত তথ্য, দার্জিলিংয়ের প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি বিখ্যাত সেই টয় ট্রেনে চড়ার দুর্লভ এক অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আরও থাকছে পৃথিবীর বিখ্যাত প্রার্থনার স্থান ঘুম মনাস্ট্রি, আবার ছবির মতো অপূর্ব স্মৃতিসৌধ বাতাসিয়া লুপ। এছাড়াও darjeeling চিড়িয়াখানার বিলুপ্ত প্রায় সব প্রাণীদের সমাহার তো থাকছেই। এর পাশাপাশি Japanese peace pagoda, rock garden সহ থাকছে দার্জিলিং ভ্রমণের সবচেয়ে আকর্ষণের কেন্দ্রবিন্দু ম্যাল রোড এবং বিখ্যাত সেই মহাকাল মন্দির। ভিডিওটিতে আরও দেখানো হবে দার্জিলিংয়ের কোথায় থাকবেন, কোথায় খাবেন এসবের বিস্তারিত তথ্য। আর এই পাহাড়ের রানী দার্জিলিংকে পরিপূর্ণভাবে আপনাদের সামনে তুলে ধরতে পুরো darjeeling ট্যুরটিকে দুইটি পর্বে ভাগ করা হয়েছে। আজকে থাকছে দার্জিলিংয়ের প্রথম পর্ব। সো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা যাত্রা শুরু করেছিলাম একদিকে পশ্চিমবঙ্গের রাজধানী ও বৃহত্তম শহর এবং অন্যদিকে গোটা ভারতবর্ষের সংস্কৃতির রাজধানী কলকাতা শহর থেকে। আমাদের এখনকার গন্তব্য হলো শিয়ালদা ট্রেন স্টেশনের দিকে, যেখান থেকে আমরা darjeeling এক্সপ্রেস ট্রেনে করে যাব পাহাড়ের রানী darjeeling শহরের দিকে। এই darjeeling একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য হওয়ায় ভারতবর্ষের যে কোনো রাষ্ট্রের সাথেই সরাসরি যোগাযোগের ব্যবস্থা রাখা হয়েছে। কলকাতা থেকে প্রতিনিয়তই যেসব ট্রেনগুলো দার্জিলিংয়ের দিকে রওনা হয় তার ইনফরমেশনগুলো নিচের ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দিয়েছি, আশা করি আপনাদের উপকারে আসবে। সো বন্ধুরা, আমাদের ট্রেন প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে।
কলকাতা থেকে ট্রেনে darjeeling যেতে চাইলে ট্যুরিস্টদের জন্য নির্ধারিত কাউন্টার ফেয়ারলি প্যালেস থেকে টিকিট সংগ্রহ করতে হবে। আর darjeeling য়ে যাওয়ার জন্য সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশনটি হলো নিউ জলপাইগুড়ি রেল স্টেশন। কলকাতা থেকে এই নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছাতে চোদ্দ থেকে পনেরো ঘন্টার মতো সময় লাগে। এই এনজেপি স্টেশনে পৌঁছে রিক্সা কিংবা অটোতে করে শিলিগুড়ি জিপ স্টেশনে এসে দার্জিলিংগামী টাটা সুমো বা কমান্ডার জিপে darjeeling পৌঁছাতে পারবেন। এনজেপি স্টেশন থেকে darjeeling য়ের দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার। সো গাড়িতে করে যেতে প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় লাগতে পারে। আবার এই darjeeling প্রতিবেশী শহরগুলোর সাথে নিয়মিত বাস সার্ভিস দ্বারা সংযুক্ত হওয়ায় আপনি কম খরচেই বাসে করেই পৌঁছাতে পারবেন এই শৈলী শহর darjeeling য়ে। সো এবার darjeeling পৌঁছানোর জন্য আমরা বাসকেই সিলেক্ট করেছি। তো চলুন যাত্রাপথের প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করা যাক। মাঝপথে আমাদের বাস স্বল্প সময়ের জন্য যাত্রা বিরতি দিল। আমরাও বিশালাকায় এসব পাহাড়গুলোকে ছুঁয়ে দেখার সুযোগ পেয়ে গেলাম।
Hello viewers, good morning from Darjeeling. So বন্ধুরা, আমি আজকে অনেক এক্সাইটেড। আমাদের যে সবার স্বপ্নের একটা জায়গা যে darjeeling, সেখানে আজকে আমরা চলে এসেছি। সো darjeeling এর প্রত্যেকটি স্পট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি ভিডিওটি আপনারা সবাই উপভোগ করবেন। আমাদের সাথেই থাকুন এন্ড এনজয় the video.
পাহাড়ি ঢালে খাড়া এসব রাস্তা বেয়ে উপরে উঠতে গাড়িগুলোর ইঞ্জিনগুলো যেন হাঁপিয়ে উঠছিল।
পাহাড়ি ঢালে নির্মিত এসব ঘরবাড়িগুলো দেখতে বেশ মনোমুগ্ধকর।
সো বন্ধুরা, যত দূরে চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। এই যে উঁচু নিচু পাহাড়ের উপরে উঠলে আপনি যে একটা ফিলিংস পাবেন তা বলে বোঝানো যাবে না। সো এখানে আসার পরে আপনার অন্যরকম একটা অনুভূতি হবে। সো আমাদের সাথেই থাকুন আর ভিডিওটি উপভোগ করুন।
আপনি যদি পুরোপুরি বর্ষা মৌসুমে এখানে আসেন তাহলে এই ওয়াটারফলগুলোতে পানি দেখতে পারবেন। বিরতি শেষে আমাদের বাস আবারও যাত্রা শুরু করলো। দার্জিলিংয়ের হাতছানিতে আমরা এগিয়ে চলেছি আরও উপরে। এই দার্জিলিংকে সম্পূর্ণ ঘুরে দেখতে চাইলে আপনাকে কমপক্ষে তিন দিনের ট্যুর প্ল্যান করতে হবে। তবে এই পাহাড়ি রানীর মোহমীয় সৌন্দর্য আর মায়াবী আকর্ষণের সম্পূর্ণ স্বাদ পেতে হলে এখানে থেকে যেতে হবে কমপক্ষে এক সপ্তাহ। যেহেতু আমাদের হাতে সময় কম, আমরা এই দার্জিলিংয়ের জন্য দুই দিন বরাদ্দ রেখেছি। এরপর আমাদের ছুটতে হবে সিকিমের রাজধানী গ্যাংটকের দিকে। সো গ্যাংটক নিয়েও থাকবে আমাদের আরও একটি ইন্ডিভিজুয়াল ভিডিও। ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন নিচের ডেসক্রিপশন বক্সে। এখন চলুন যাত্রাপথের প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতে থাকি। চতুর্দিকে উঁচু নিচু পাহাড়ের সারি, পাহাড়ের বুক চিরে এঁকে বেঁকে চলে গেছে পাহাড়ি রাস্তা। পাহাড়ের সবুজ কালো মেঘ আর প্রকৃতির শোভা এখানে মিলেমিশে একাকার। মনে হচ্ছিল আমি যেন কল্পনার রাজ্যে বসবাস করছি। পাহাড়ের ঢালে বিশালাকায় বিল্ডিং না থাকলেও রুচিশীল এসব স্থাপনাগুলো বেশ চিত্রাকর্ষক। এ যেন ঠিক ছবির মতোই সুন্দর। আজ বুঝতে পারছি ব্রিটিশ সাম্রাজ্যের সময় থেকেই কেন এই darjeeling এতটাই জনপ্রিয়। মানুষ একানিষ্ঠভাবে সুন্দরের পূজারী। darjeeling তার ভূপ্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি ঢালে বিস্তীর্ণ চা বাগান এবং darjeeling হিমালয় রেলওয়ের মাধ্যমে বিশ্ববাসীর নজর কেড়েছে বারংবার। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার ফুট উঁচু পাহাড়ের চূড়া থেকে অপূর্ব সুন্দর সূর্যোদয় দেখতে বিশ্ববাসী ভিড় করেন এই darjeeling শহরে।
চলতে চলতে আমরা পৌঁছে গেছি দার্জিলিং জেলার কুর্শিয়ং শহরে। এখান থেকে দার্জিলিংয়ের দূরত্ব মাত্র তেত্রিশ কিলোমিটার। এই শহরের রাস্তা এবং প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখে আমি দিব্যি দিয়ে বলতে পারি, আপনার আর বাড়ি ফিরতে মন চাইবে না। পাহাড়ের যতটা উচ্চতায় উঠছি, মেঘেদের খুনসুটি ততটাই বেড়ে চলেছে। এখানে সূর্যি মামার সাথে মেঘেদের রাত দিন খেলা চলে, এই রোদ তো এই বৃষ্টি। হঠাৎই এই বৃষ্টি এখানকার প্রাকৃতিক সৌন্দর্যগুলো যেন আরও বহুগুণে বাড়িয়ে দিল। সো বন্ধুরা, ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি সেই বহু আকাঙ্ক্ষিত দার্জিলিং শহরে। এখানে এসে সর্বপ্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো হোটেল বাছাই করা। এই দার্জিলিংয়ে আপনার পছন্দসই প্রচুর হোটেল পেয়ে যাবেন। তবে পিক সিজনে হোটেলগুলোর মূল্য বেড়ে যাওয়ায় আগে থেকেই হোটেল বুক করার পরামর্শ সর্বত্রই দেওয়া হয়। আপনাদের সুবিধার্থে নিচের ডিসক্রিপশন বক্সে বেশ কিছু গেস্ট হাউসের কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিয়েছি। হোটেলে ঢুকেই আমরা ফ্রেশ হয়ে একটু বিশ্রাম নিয়েই বাইরে বের হয়ে গেলাম। বিশেষ করে বিখ্যাত সেই দার্জিলিং মলের চৌরাস্তা আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। সো বন্ধুরা, দার্জিলিং মলের এই রাস্তায় চলতে চলতেই আজকের পর্ব শেষ করতে চলেছি। আগামী পর্বে থাকছে দার্জিলিংয়ের সামগ্রিক স্পটগুলো। আশা করি ওই পর্বটিও বেশ উপভোগ্য হবে।